বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম সেটি হলো কি, যে মৃত্যুর পরে কবরস্থান, দাফন কাফন, কান্নাকাটি ইত্যাদি এসব কিছু স্বপ্ন দেখলে মানুষের জীবনে কি কি ফলতে পারে, কি কি ঘটনা ঘটতে পারে, সেটা কি আপনার না অন্য কারো? তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা যদি বুঝে চলতে পারি তাহলে সামনে পিছে মধ্যে আমরা অনেক কিছুতেই বিপদ হতে মুক্ত থাকতে পারি। তবে সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। এই ঘটনাটি এমন ব্যক্তিকে দিয়ে শুরু হয়েছে যাকে দিয়ে বললে এটা অবিশ্বাস করা যাবে না, যে হযরত উমর ইবনে সুবাইহ সাআদি রহমতুল্লাহ আলাই বলেন, আমি আমি আব্দুল আজিজ ইবনে সুলাইমান আবেদকে স্বপ্নে দেখেছি। তিনি সবুজ কাপড় পরিহিত ছিলেন, আচ্ছা, এবং তার মাথায় মতির মুকুট ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে আবু মুহাম্মদ, মৃত্যুর পরের অবস্থান কেমন ছিল এবং মৃত্যুর স্বাদ ই বা কেমন পেয়েছেন, আর ওখানকার অবস্থায় ই বা কেমন দেখলেন? তিনি বললেন, মৃত্যুর কষ্ট আর কঠিন যন্ত্রণা ও আযাবের কথা জিজ্ঞেস করো না, তবে আল্লাহ তাআলার রহমত আমার সমস্ত দোষত্রুটি ঢেকে নিয়েছেন, সুবহানাল্লাহ। আর এ ফজিলত শুধু মাত্র তার অনুগ্রহেই লাভ করেছি। আচ্ছা, তো এবার আসবো ওস্তাদ আবু সাআদ রহমতুল্লাহ আলাইহি বললেন, স্বপ্নে মৃত্যু দেখা, স্বপ্নে মৃত্যু দেখা কোনো বড় ধরনের কাজে লজ্জা বোঝায়। আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আপনি মৃত্যুবরণ করেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে আপনি সমাজে, ফ্যামিলিতে, দেশে আপনি এমন কিছু লজ্জিত বিষয় হয়ে দাঁড়াবে, তখন আপনার নিজের কাছে মনে হবে যে আমি মরে গেলেই ভালো হতো। তো মানুষের যখন মৃত্যুর বার্তা আসে তখন কিন্তু এভাবে সরাসরি আসে না, তা অন্যভাবে বোঝানো হয়। তাই বলবো, যদি কেউ দেখে যে সে মারা গেছে আবার জীবিত হয়েছে, তবে সে কোনো বড় ধরনের পাপ করবে এবং পরে আবার তওবা করবে। যেহেতু আল্লাহ তাআলা এর সাথ করেছেন, এর সাথ ফরমিয়েছেন। কাফেররা বলবে, হে প্রভু, তুমি আমাদের কি দুবার মৃত্যু দান করেছ, আবার দুবার জীবিত করেছ। আমরা আমাদের অন্যায় অপরাধ স্বীকার করে নিয়েছি। সূরা মুমিন আয়াত এগারো। আচ্ছা, তো এবার আসবো, যদি যদি দেখে কোনো ব্যক্তি স্বপ্নে যে রোগ ব্যাধি বা মৃত্যুর কোনো আলামত প্রকাশ ছাড়াই সে মৃত্যুবরণ করেছে, তবে তার হায়াত দীর্ঘ হবে। আচ্ছা, তো এবার আসবো, যদি দেখে কেউ স্বপ্নে এরকম কিছু যে সে মৃত্যুবরণ করবে না, তবে তার মৃত্যু ঘটিয়ে যাবে। আচ্ছা, তো এবার আসবো, স্বপ্নদ্রষ্টা স্বপ্নের মধ্যে যদি এ ধারণা উপনীত হয় যে সে কখনো মরবে না, তবে সে আল্লাহর পথে শহীদ হবে, কিংবা তিনি যতদিন পৃথিবীতে থাকবে আল্লাহর পথেই থাকবে, আর তার মৃত্যু সেটাকে সাধারণ মৃত্যু হবে না। আচ্ছা, তো এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে যে সে মারা গেছে এবং তার মৃত্যুর কারণে কান্নাকাটি, দাফন কাফন এবং লোকজন জমা হয়েছে, তবে তার দুনিয়া নিরাপদ থাকবে, কিন্তু আখেরাত ক্ষতিগ্রস্ত হবে। তো এবার আসবো, যদি দেখে যে কেউ খলিফা বা রাষ্ট্রপ্রধান মারা গেছে, তবে ওই শহর বিরান ওই শহর বিরান বা ধ্বংস হবে, আর শহর বিরান বা ওই শহর বিরান বা ধ্বংস হবে, আর শহর বিরান বা উজান হতে দেখে সেখানকার বাদশার মৃত্যু আলামত বোঝায়। তো এবার আসি, যদি কোনো ব্যক্তি অপরিচিত মৃত ব্যক্তিকে পুনরায় মৃত্যুবরণ করতে দেখে এবং লোকেরা তার মৃত্যুতে কান্নাকাটি করছে, কিন্তু সেখানে কোনো চিল্লাচিল্লি বা বিলাপ করে বিলাপ করে নাই, তবে তার বংশের কেউ শাদী করবে, আর এ কান্নাকাটি তাদের পরস্পরের মধ্যে আনন্দের লক্ষণ। আচ্ছা, তো এবার আসবো, কেউ যদি মৃত লাশ হতে কেউ যদি মৃত লাশ পেতে দেখে, তবে সে দুনিয়ার সম্পদ লাভ করবে, কেননা হাদিস শরীফে দুনিয়াকে লাশের সাথে তুলনা করা হয়েছে যে এই পৃথিবী একটা মাটি, এই মাটি যেরকম কাউকে মারতে পারে না, কাউকে প্রতিউত্তর করে না, ঠিক এই পৃথিবীতে সে সম্পদশালী হবে, কিন্তু এই সম্পদ যদি সে মাটির মতোই যদি না হয়, মনে না মনে করে, তাহলে দুনিয়া তাকে গ্রাস করবে। তো এবার আসি, যদি কোনো হারানো ব্যক্তি মৃত্যুর সংবাদ পৌঁছতে দেখে, তবে তবে তার দিন ধর্ম নষ্ট বা বরবাদ হবে এবং দুনিয়ার উন্নতির খবর পৌঁছাবে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে তার ছেলে মারা গেছে, তবে সে তার দুশ্মন হতে মুখ ফিরাবে।
আচ্ছা, তো এবার আসবো, যদি কেউ দেখে স্বপ্নে যে তার মেয়ে মারা গেছে তবে সে আনন্দ ও সুখ স্বাচ্ছন্দ্য হতে নিরাশ হয়ে পড়বে। তো এবার আসবো, যদি কেউ দেখে যে একজন আর একজনকে বলছে অমুক তো আকস্মিক মারা গেছে, তবে আকস্মিক কোনো দুঃখ সংবাদ পৌঁছাবে অথবা কখনো হয়তো সে নিজেই মারা যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।